বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলে দুটি মাঠে ঘুরে বেড়াচ্ছে। ছেলে দুটির মধ্যে একটি ছেলের সামনে বিপদ। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন ছেলেটির সামনে বিপদ, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এর সামনে বিপদ, কারণ তার পরনে লাল জামা রয়েছে এবং তার দিকে একটি ষাঁড় ধেয়ে আসছে। এবার এই রঙের কৌটাটি থেকে এই ব্রাশটি তুলে নিলাম। তারপরে কৌটাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো কৌটাগুলির ওপরে নজর রাখা, যেমন এই লোকটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন কৌটাটি থেকে ব্রাশটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন কৌটাটি থেকে ব্রাশটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে ঘুরতে ঘুরতে একটি নির্জন জঙ্গলের মধ্যে এসে পৌঁছে গেছে। সে জঙ্গলের মধ্যে কিছু হিংস্র প্রাণীর আওয়াজ শুনতে পেল, তাই সে একটি নিরাপদ আশ্রয় খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে একটি বাংলো দেখতে পেল এবং বাংলোটির মধ্যে ঢুকে গেল। বাংলোটির মধ্যে এক রাত আশ্রয় নেওয়ার পর সে বাংলোটির পেছনের দরজা দিয়ে বাইরে বেরোতে গেল, কিন্তু পেছনে গিয়ে সে তিনটি দরজা দেখতে পেল। প্রথম দরজায় একটি বাঘ দাঁড়িয়ে রয়েছে, দ্বিতীয় দরজায় একটি গভীর কুয়া আছে এবং তৃতীয় দরজায় কিছু বাদুড় ঝুলে রয়েছে। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন দরজাটি দিয়ে ছেলেটি বাইরে বেরোতে পারবে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি তিন নম্বর দরজাটি দিয়ে বাইরে বেরোতে পারবে, কারণ তিন নম্বর দরজাটিতে বাদুড় ঝুলে রয়েছে, আর আমরা সকলেই জানি বাদুড় দিনের বেলায় চোখে দেখতে পায় না।